সিরিজ হামলায় অচল প্যারিসের রেল যোগাযোগ ব্যবস্থা। বিধ্বস্ত রাজধানীর সাথে কয়েকটি শহরের যোগাযোগ স্থাপনকারী সিগন্যাল বক্স। কোথাও কোথাও নাশকতাকারীদের দেয়া আগুনে পুড়েছে রেলপথের বহু জায়গা। স্টেশনগুলোয় আটকা কয়েক লাখ যাত্রী। প্রাথমিকভাবে অভিযোগের তীর ডানপন্থী সন্ত্রাসী গোষ্ঠী ও কট্টর পরিবেশবাদীদের দিকে। প্যারিস অলিম্পিক শুরুর আগেই রাজধানীতে এমন হামলা ফ্রান্সের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে তুলেছে প্রশ্ন।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
ফ্রান্সে সপ্তাহের কর্মব্যস্ত দিনে অফিসগামী মানুষের ভিড়, অপেক্ষা ট্রেনের। কিন্তু ঘন্টার পর ঘন্টা দাঁড়ানোর পরও ট্রেনের দেখা নেই। খবর এলো রেলপথে নাশকতার। শুক্রবার ভোরের আলো ফোটার আগেই প্যারিসের দ্রুতগতির train network TGVর বিভিন্ন স্টেশনে সিরিজ হামলা চালায় দুর্বৃত্তরা। ভেঙে দেয় রাজধানীর সাথে অন্যান্য শহরের যোগাযোগ স্থাপনকারী একাধিক লাইনের সিগন্যাল বক্স। রেল লাইনের বিভিন্ন স্থানে ধরিয়ে দেয় আগুন। কোথাও কোথাও ঘটানো হয় বিস্ফোরণও। মুহূর্তেই অচল হয়ে পড়ে ফ্রান্সের রাজধানীর রেল যোগাযোগ ব্যবস্থা। এ পরিস্থিতিতে শহরটিতে আটকা পড়েছেন অনেকে। প্যারিস অলিম্পিকের জমকালো অনুষ্ঠানের উদ্বোধনের দিনই এ হামলা ছড়িয়েছে আতঙ্ক। পরিস্থিতি আরও খারাপ হবে রয়েছে সেই আশঙ্কাও।
আমার তো ভয় হচ্ছে পরিস্থিতি আরও খারাপ হবে। শুধু আজ না, আগামী 3 সপ্তাহে প্রতিদিনই ঝুঁকিপূর্ণ। অলিম্পিকের ভেন্যুর নিরাপত্তা নিশ্চিতে আরও অনেক বেশি সতর্ক হতে হবে প্রশাসনকে।
গ্রেটেস্ট শো অন আর্থ খ্যাত অলিম্পিক উৎসব শুরুর আগেই রাজধানীতে এমন হামলায় প্রশ্ন উঠছে ফ্রান্সের নিরাপত্তা নিয়ে। গাফিলতির অভিযোগ তুলছেন অনেকে। সংশ্লিষ্টদের সাফাই তোড়জোড়ে ছিল না বিন্দুমাত্র কমতি।
Before France is hosting the opening ceremony of these Paris Olympics.
Olympic গেমসকে সামনে রেখে সম্ভাব্য নাশকতা ঠেকাতে সব প্রস্তুতি নিয়েছিল ফ্রান্স।
This is a high risk, high ambition opening ceremony.
তারপরও রেল লাইনে এমন একটি হামলা হয়ে গেল।
For the first time, it's not in a stadium.
police তদন্ত করছে। এর পেছনে কে বা কারা জড়িত, তাদের সাথে Olympic ইভেন্টের কোনো সম্পর্ক আছে কিনা সেটাও খতিয়ে দেখা হচ্ছে।
It is on the Seine River in the open air. There are 500,000 people expected to be watching outside, and they're already
প্রাথমিক ধারণা অনুসারে হামলার পেছনে রয়েছে কট্টর ডানপন্থী কোনো সন্ত্রাসী গোষ্ঠী বা পরিবেশ রক্ষায় সংশ্লিষ্ট কট্টরপন্থীরা। তবে এখনই নিশ্চিতভাবে বলা যাচ্ছে না কারা ঘটিয়েছে এই নাশকতা।
Des opérations de maintenance la nuit, donc on a appris bien sûr les cheminots à être très vigilants sur tout ce qui pouvait leur paraître suspect dans la période.
কারা এর পেছনে রয়েছে তা এখনও অনিশ্চিত। তবে রেল রক্ষণাবেক্ষণের দায়িত্বে থাকা কর্মীরা জানিয়েছেন, গভীর রাতে তারা সন্দেহভাজন কিছু ব্যক্তিকে দেখেছে।
Ces cheminots ont aperçu des gens qui n'avaient pas lieu d'être là où ils étaient.
তবে স্থানীয় পুলিশকে খবর দেওয়ার আগেই তারা পালিয়েছে।
Ils ont eu le réflexe.
ফরাসি নাগরিকদের সবচেয়ে বেশি ব্যবহৃত এই গণপরিবহন বন্ধ থাকায় ব্যাহত ৮ লাখের বেশি মানুষের যাত্রা। দ্রুত রেল যোগাযোগ স্বাভাবিক করতে কাজ করছে ফ্রান্সের সরকারি রেল কোম্পানি SNCF। বিবৃতিতে জানিয়েছে, প্যারিসের সাথে দেশটির অন্যান্য শহরের যোগাযোগ সচল হতে কমপক্ষে দুদিন সময় লাগবে। Iffat Khandakar, Jamuna news.